আমরা এখন তোমাদের এমসিকিউ 500 এমসিকিউ সাজেশন বই থেকে টাইপ 3 এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো আমাদের টাইপ 3 প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলেছে হচ্ছে কোথায় শব্দের বেগ সবচেয়ে বেশি? আমরা জানি সবথেকে ঘন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়। দেখো সবথেকে ঘন মাধ্যমে কোনটা বলতো? হীরা। হীরা হচ্ছে সবথেকে ঘন একটা বস্তু। মেয়েদের কোমল কণ্ঠের জন্য কোনটি দায়ী? মেয়েদের ছেলেদের যে কোনো কোমল কণ্ঠের জন্য দায়ী হচ্ছে ভোকাল কর্ড। ওকে, তাহলে ভোকাল কর্ড। পারদ শব্দের বেগ কত? এটা হচ্ছে মানে কনস্ট্যান্ট মান। পারদ শব্দের বেগ হচ্ছে 1450, 1450 পারদ শব্দের বেগ। এবার আমরা পরেরটায় আসি। এটা কনস্ট্যান্ট মানে এটা বইয়ে একটা লাইনে আছে। শব্দের বেগ বলছে কার উপর নির্ভরশীল? মাধ্যমের স্থিতিস্থাপকতার উপর নির্ভরশীল। শব্দের বেগ হচ্ছে মাধ্যমের স্থিতিস্থাপকতার উপর নির্ভরশীল। এটা বইয়ে দেওয়া আছে, একটা লাইন মুখস্থ লাইন এটা। শব্দের বেগের সাথে বাতাসের ঘনত্বের সম্পর্ক কি? শব্দের বেগ ভি এর সঙ্গে বাতাসের ঘনত্বের সম্পর্ক হচ্ছে কি বলতো? বর্গের ঘনত্ব হচ্ছে কি রো, বর্গের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের রুট ওভার আসছে যেহেতু বর্গমূলের ব্যস্তানুপাতিক হচ্ছে সম্পর্ক। এরপরটা আসো কি বলেছে, নিচের কোনটি তরঙ্গদৈর্ঘ্য? অনুদৈর্ঘ্য তরঙ্গদৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে শব্দ তরঙ্গদৈর্ঘ্য, আর বাকিগুলো কিন্তু সবগুলা অনুপ্রস্থ। এর আগে ওটা এমসিকিউ এরকম করেছি। তো সব অনুদৈর্ঘ্য কোনগুলো? যেগুলো সমান্তরালে কম্পিত হয়, বাকি সবগুলো অনুপ্রস্থ তরঙ্গ যেগুলো হচ্ছে সমকোণে কম্পিত হয়। পরটা আসো 68 নাম্বার শেষ, আমরা দেখবো 69 নাম্বার। নিচের কোনটির মধ্য দিয়ে শব্দ সঞ্চালিত হয় না? কঠিন মাধ্যমে শব্দ সঞ্চালিত হয়, বায়ুর মাধ্যমে হয়, ভ্যাকিউম টিউবে হয় না। তাহলে এটা হচ্ছে আনসার। কোন ধরনের তরঙ্গ আমাদের কানে শ্রবণের অনুভূতি যোগায়? এই যে যান্ত্রিক তরঙ্গ আমাদের কানে শ্রবণ অনুভূতি যোগায়, শব্দ তরঙ্গ কানে শ্রবণ অনুভূতি যোগায়, ঠিক আছে? শব্দ তরঙ্গ হচ্ছে একটা যান্ত্রিক তরঙ্গ, যে কারণ যে তরঙ্গের জন্য মাধ্যমের প্রয়োজন হয় তাকে বলা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ। তাহলে খ, কম্পাঙ্ক বেড়ে গেলে কি হয়? ওই যে পড়েছো F equals to 1/T, F বাড়লে টি কমবে। এই যে হ্যাঁ, শব্দের কম্পাঙ্ক বেড়ে গেলে, এটা তো নাই পর্যায়কাল আছে, এই যে এফ বেড়ে গেলে টি কমবে, বাট এখানে দিচ্ছি দেখো পর্যায়কাল বেড়ে গেলে না, তাহলে এটা ভুল। তাহলে এবার আসো আমরা V equals to lambda F। দেখো তাহলে F equals to V by lambda, দেখো ল্যামডা, ল্যামডা কমলে এফ বাড়বে, আর এফ কমলে ল্যামডা কি বলতো বাড়বে। তাহলে কম্পাঙ্ক বাড়লে কি হবে? ল্যামডা কমে যাবে, যে তরঙ্গ দৈর্ঘ্য কমে গেলে। যে কোনো ইকুয়েশন দিয়ে করলেই হবে, চলে আসবে। কোন মাধ্যমের কই গেল রে, এই যেটা 70 করছি আমরা, 71 করেছি, 72 নাম্বারটা দেখবো, 72 73। কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ? যেটা কঠিন মাধ্যম, কঠিন মাধ্যম কই? ও নামই বলেছে কঠিন মাধ্যম, ঠিক আছে। শব্দের তীব্রতা তরঙ্গের বিস্তারের সঙ্গে সম্পর্ক কি? তীব্রতা মানে শক্তি, তীব্রতার সঙ্গে সম্পর্ক পড়েছি আমরা বর্গের সমানুপাতিক, অর্থাৎ তীব্রতা আর হচ্ছে বিস্তার, বিস্তারের বর্গের সমানুপাতিক। কই সব তীব্রতা তরঙ্গের বিস্তারের সঙ্গে কি বলতো বর্গের সমানুপাতিক কোথায় আছে? এই যে ক, বর্গের, এই এটা ব্যস্তানুপাতিক রে, বর্গের এই যে গ, গ বর্গের ব্যস্তানুপাতিক, ওকে, বর্গের সমানুপাতিক, বর্গের বিস্তারের সঙ্গে তীব্রতা কি বর্গের সমানুপাতিক, ব্যস্তানুপাতিক আবার না, হ্যাঁ আমি এটা ভাবছি ব্যস্তানুপাতিক দেখছি, ভুল দেখছি আমি, ওকে সমানুপাতিক। এরপর আসো 73 নাম্বার শেষ, আমরা চলে যাব এবার 74 নাম্বার প্রশ্নে চলে যাব। কি বলেছে দেখো, শব্দের তীব্রতা আই এবং শব্দের বিস্তার হচ্ছে এ হলে কি বলেছে দেখো, এ হলে নিচের কোনটি সঠিক? তাহলে আমরা জানি যে শক্তি তীব্রতা যা শক্তিও তা, তাহলে তীব্রতা আমাদের পড়ছি আই সমানুপাতিক এ স্কোয়ার, বিস্তার স্কোয়ার, তো এখানে কোথাও আছে এটা নাই, তাহলে আমরা যদি স্কোয়ার টাইপের শেষে রুট হয়ে যাবে না, তাহলে এ আমরা বলতে পারি রুট আবার আই, একই জিনিস কিন্তু, একই, এটা যা এটা তা একই জিনিস, ওকে। তাহলে খ, তীব্রতা 16 গুণ হলে, মানে এই যে তীব্রতা এটা 16 গুণ করতে হলে, I K 16 গুণ করতে হলে বিস্তার কত গুণ করতে হবে? তাহলে I K 16 করতে হলে আমি বিস্তার যদি কত করি বলতো, 4 গুণ করে দেই, কেন 4 4 16 যে ওর উপর ডিপেন্ডেন্ট, বিস্তার 4 গুণ, তাহলে 4 গুণ করলে এটা 16 হয়ে যাবে, অটোমেটিক 16 হয়ে যাবে, তাহলে 75 আমরা বলতে পারি আনসার গ, ওকে। পরে দেখো শব্দের বিস্তার 4 গুণ হলে, আবার এবার বিস্তার যদি 4 গুণ হয়, মানে এই যে এটা 4 গুণ হলে তীব্রতা কত গুণ হবে, ওর উপর ডিপেন্ডেন্ট, তাহলে 4 উপর স্কোয়ার দিলে কি 16, একই প্রশ্ন জাস্ট ঘুরে কোশ্চেনটা ঘুরে আসছে, একই জিনিস। পরেরটা আসো তোমরা 77 নাম্বার, 76 পড়লাম আমরা, 77 নাম্বার দেখো কি বলেছে, একই টাইপের প্রশ্ন, ওকে, একই টাইপের। দেখো কি বলেছে, শব্দের বিস্তার 3 গুণ বাড়ালে, বিস্তার হচ্ছে আবার ওই সেম জিনিস বলেছে, শব্দের তীব্রতা আই, বিস্তার হচ্ছে এ। যদি চিন্তা করি শব্দের তীব্রতা কত গুণ বাড়বে, তাহলে বিস্তার যদি তুমি 3 গুণ বাড়াও, 3 গুণ বাড়ালে তাহলে 3 গুণ করলে তাহলে আই এর উপর ডিপেন্ডেন্ট, স্কোয়ার উপর ডিপেন্ডেন্ট, এর উপর স্কোয়ার সরি, তাহলে কি হবে 3 থেকে 9 গুণ হয়ে যাবে, ওকে। এবার দেখো একটি শব্দ তরঙ্গের বিস্তার কত গুণ বাড়ালে শক্তি 9 গুণ হবে। এই যে শক্তি, শক্তি হচ্ছে এইটা, তীব্রতা শক্তি একই জিনিস, এনার্জি, এটা 9 গুণ হবে কখন, যখন 3 গুণ হবে, 3 হলে ওর উপর স্কোয়ার, 3 থেকে 9, তাহলে 3 গুণ কোথায়, 3 গুণ, ওকে। তরঙ্গের বিস্তার কম হলে শব্দের তীব্রতার কিরূপ পরিবর্তন হয়? বিস্তার যদি কম হয় তাহলে তীব্রতার ক্ষেত্রে কি হবে দেখো খেয়াল করো, তাহলে আমরা দেখেছি যে এই যে দেখো তীব্রতা তীব্রতার সঙ্গে সম্পর্ক হচ্ছে বিস্তারের বর্গের সমানুপাতিক, তাই তো? তাহলে এখানে আমাদের চিন্তা করতে হবে দেখো যে বিস্তার যদি কি হয় বলতো কম হয়, তাহলে তীব্রতাও কি সমানুপাতিক সম্পর্ক, তাহলে কি হবে কম হবে।
কম হবে। ওকে, এবার আসো শব্দের বেগ কিসের উপর নির্ভরশীল? শব্দের বেগ দেখো কার উপর নির্ভরশীল বল দেখি, এখানে কিন্তু তাপমাত্রা ও আর্দ্রতা দুটোর উপর নির্ভরশীল শব্দের বেগ, একটার উপর না, এই দুটার উপর নির্ভরশীল। ওকে, তাপের উপর নির্ভরশীল, তাপের উপর ডিপেন্ড করে। তাহলে হচ্ছে ঘ, 80 নম্বরে আমরা বলতে পারি ঘ হচ্ছে আনসার। এবার দেখো খেয়াল করো কি বলেছে, উৎসের কম্পাঙ্ক 20 হার্টজ থেকে 20,000 হার্টজ এর মধ্যে সীমিত থাকলেই কেবল আমরা শুনতে পাই, একে কি বলা হয়? একে বলা হয় শ্রাব্যতার পাল্লা বলা হয়, শ্রাব্যতার সীমা। হ্যাঁ, এর মধ্যে শব্দগুলো আমরা শুনতে পাই, এর উপরে এবং নিচে শব্দগুলো আমরা শুনতে পাই না। ওকে, 82 নম্বর দেখো কি বলেছে, শব্দের কম্পাঙ্ক 20 হার্টজ থেকে কম হলে তাকে কি বলা হয়? তাকে বলা শব্দেতর, শব্দেতর বলা হয়। আর বেশি হলে, যেটা 20,000-এর যদি বেশি হয় তাকে বলা হচ্ছে শব্দের তর, ঠিক আছে? এই সরি 20-এর বেশি হলে শব্দোত্তর বলা হয়, এটা হচ্ছে শব্দের তর বলে। হ্যাঁ, এটাকে বাই 82। বেশ হচ্ছে আমরা ক বলতে পারি। পরেরটা আমরা দেখবো হচ্ছে 83। দেখি মানুষের শ্রাব্যতার ঊর্ধ্বসীমা কত? 20,000 হার্টজের বেশি হলেই সে শুনতে পারবে না, তাহলে 20,000 বেশি হলে শুনতে পারবে না। ওকে, কোনটিকে শব্দতর বা আল্ট্রাসাউন্ড বলে? তাহলে এটাকে আমরা বলতে পারি, আমরা কোনটাকে বলবো দেখি, এটা হচ্ছে 20 কিলো হার্টজ থেকে বেশি হলে, যেটা বললাম তোমাকে আমরা, যে 20 থেকে 20,000 হার্টজ পর্যন্ত আমরা শুনতে পারি মানুষের শব্দের সীমা। এর নিচে বলা হচ্ছে শব্দেতর, যেটা আমরা শুনতে পারি না। আর 20,000 হার্টজের উপরে হচ্ছে শব্দের তর বলে এটাকে আমরা, যে মানুষ শব্দের তর, শব্দের তর এটা, ঠিক আছে? এই যে একটু দেখেছো, এটা তর, এটা তয় তর, ওকে, একই জিনিস, তয় তর, ঠিক আছে? শব্দ, এটা বানানটা হলো শব্দোত্তর, ওকে, আর এটা শব্দেতর। তাহলে 20,000 উপরে এটা, আর এটা 20,000 20-এর নিচে, তাহলে এটা বলছে শব্দোত্তর কোনটা, আল্ট্রাসাউন্ড যেটা শুনতে পারবো না, তাহলে 20 কিলো হার্জের বা 20,000-এর উপরে, তাহলে গ হচ্ছে আনসার। ওকে, 84 আমরা বলতে পারি গ। 85 বাদুর 100 কিলো হার্টজ কম্পনের শব্দ তৈরি করতে পারে, এটি কোন ধরনের শব্দ? 100 কিলো হার্টজ, এ ভাইয়া 20 কিলো হার্টজের উপরে না এটা, তাহলে কি হবে? এটা শব্দোত্তর হবে না, তাহলে কি হবে? শব্দোত্তর তরঙ্গ হবে। এবার দেখো 2 কিলো হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট লোহার পাইপে এত 5130 মিটার পার সেকেন্ড বেগ সঞ্চালিত হলে উক্ত তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? তো V equals to lambda F, so lambda equals to V by F. So বেগ ছিল কত? V by F, বেগ ছিল হচ্ছে 5130, আর এফ আছে কত? 2000, 2000, ঠিক আছে? তাহলে 5130 ভাগ 2000 দাও, কত আসে দেখো, আসবে হচ্ছে 2.56 আছে, 2.56 হাই, তো তাহলে 57 মিটার বলা যায়। এরপর আমরা 86 নাম্বার শেষ করলাম, আমরা চলে যাব 86 শেষ, এবার চলে 87 নাম্বারে। চলো দেখি 87 নাম্বারে কি বলেছে। দুইটা প্রশ্ন, 87 88 লাস্ট পার্টে এটা দেখো এখানে কি বলেছে। এখানে বলা হচ্ছে শব্দের ক্ষেত্রে কোনটি সঠিক? তাপমাত্রা বাড়লে দেখো তাপমাত্রা বাড়লে বায়ুতে শব্দের বেগ তাপমাত্রা যত বাড়বে, আমরা পড়েছি ভি এর সঙ্গে সমানুপাতিক রুট ওভার টি, তাহলে তাপমাত্রা বাড়লে কিন্তু বেগও বাড়বে, কিন্তু এখানে হ্রাস পাবে, এটা ভুল। বিস্তার দ্বিগুণ করলে তীব্রতা 4 গুণ হবে, তীব্রতা সমানুপাতিক বিস্তার এ স্কোয়ার, তাই তো? তাহলে বিস্তার যদি তুমি বিস্তার দ্বিগুণ করো, এটা দ্বিগুণ করো, তাহলে শক্তি তীব্রতা কত 4 গুণ হয়ে যাবে, ঠিক আছে। বাতাসের ঘনত্ব কমলে শব্দের বেগ বৃদ্ধি পাবে, ঘনত্বের সঙ্গে কিন্তু আমরা দেখেছি যে সম্পর্কটা হচ্ছে কি বলতো, বাতাসের বেগের ভি সমানুপাতিক 1/√rho। তাহলে এর সঙ্গে ব্যস্তের মধ্যে সম্পর্ক, তাহলে অবশ্যই ঘনত্ব কি কমলে বেগ কি বলতো বাড়বে, এটা কমলে এটা বাড়বে অবশ্যই, 3 ঠিক আছে, তাহলে 2 এবং 3 আমাদের সঠিক উত্তর বলতে পারি আমরা। 87 শেষ, 88 নম্বরটা দেখো কি বলেছে। 88 নম্বরটা একটু চিন্তা করতে হবে। দেখো মান দেওয়া আছে এখানে, বলছে যে 10 মিটার এই পর্যন্ত আবার ভাগ করা, বক্স করা, তাহলে বক্স করে ফেলি, চলো বক্স করে ফেলি, বক্স করা থাকলে আমি বক্স করে নিব, প্রশ্নের মধ্যে বলে দিছি। তো 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা বক্স 10 মিটার, তো 9টা বক্স 10 মিটার হয়, একটা বক্স কত? 9টা হচ্ছে 10 মিটার, একটা বক্স কত? 10 ভাগ 9, 1.1 মিটার একটা বক্স। তাহলে এখন তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? 4টা বক্স মিলে না, 1 2 3 4, যাওয়া আসা মিলে একটা পূর্ণ স্পন্দন, তাহলে 4টা মিলে একটা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান, তাহলে 4টা মিলে ল্যামডা, তাহলে কটা হবে? 4টা বক্স মিলে, তাহলে 1.11 ইন্টু কি 4, তাহলে আসবে হচ্ছে 4.44, ল্যামডা হচ্ছে 4.44। দেখো প্রথমটা ঠিক আছে। বি ও এন সমদশা সম্পূর্ণ, বি কই? এই যে বি উপরে, এন কই? এনও উপরে, এই যে উপরে, তাহলে বিও যে দশায় আছে এনও দেখো ঊর্ধ্বমুখী দশায় আছে, তাহলে দুইটাই কি সমদশা সম্পূর্ণ, ঠিক আছে। প্রকৃতি অনুপ্রস্থ, এটা হচ্ছে অবশ্যই অনুপ্রস্থ, অনুদৈর্ঘ্য হচ্ছে সমান্তরালে কম্পিত হবে, তাহলে 1 2 3টাই আমাদের ঠিক আছে। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।